প্রিয় পর্যটক ভোলাবাসী এবং দৌলতখানবাসী, এটি হচ্ছে দৌলতখান সরকারি আবি আব্দুল্লাহ কলেজের প্রধান গেট এবং প্রশাসনিক একাডেমিক ভবন। আমরা ভিতরে প্রবেশ করে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা বিভিন্ন সময় দ্বীপ জেলা ভোলার ভিডিও করে থাকি এবং সেই ভিডিওর মাধ্যমে আপনারা দৌলতখান আবি আব্দুল্লাহ কলেজের বিস্তারিত জানতে পারবেন। এখানে ইন্টার এবং হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স এবং পাশাপাশি এখানে রয়েছে হচ্ছে ডিগ্রি পড়ানো হয় এবং এখানে একটি অডিটোরিয়াম রয়েছে এবং ভিতরে অনেক সুন্দর ক্যাম্পাস রয়েছে এবং ফুটবল খেলার মাঠ রয়েছে। তাছাড়া একাডেমিক ভবন সহ বিভিন্ন কিছু রয়েছে। এই কলেজটি যাতে হচ্ছে অনার্স এবং মাস্টার্স চালু করা হয় এবং এই কলেজের শিক্ষার্থীরা যাতে হচ্ছে, আমরা জানি 1983 সালে এটি প্রতিষ্ঠা হয়ে এখনো পর্যন্ত যেভাবে দাঁড়িয়ে রয়েছে সেভাবে এটির অবকাঠামো উন্নয়নে, সেই অবকাঠামো উন্নয়ন সব বিভিন্ন বিষয়ে আমরা কথা বলবো। আমরা কলেজের মাঠের মধ্যে প্রবেশ করছি।